লাখ টাকার drone হাজার টাকা, তাও আবার কি প্রফেশনাল drone, সবাই জানি ইউজ করতে পারে, সেই জন্য লাখ টাকার drone পেয়ে যাবে হাজার টাকা, ঠিক আছে? লাখ টাকার drone হাজার টাকা কেন?
ভাই
ও মাই গড, মাথায় নষ্ট হবে, ঠিক আছে? দেন drone নাড়াই যাচ্ছি আমি, গিম্বেলটা নড়তেছে ভাই, এটা আপনার ভিডিওটা একদম স্মুথলি হবে, ঠিক আছে?
জি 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 না ভাই, কোনো ধরনের ভিডিও ল্যাগ হচ্ছে না।
দশ কিলো, বারো কিলো, পাঁচ কিলো, ঠিক আছে?
এটা দশ, এটা বারো, এটা পাঁচ,
প্লাস আপনার অ্যান্ড্রয়েড, যেটাকে বলে Android Android remote, এটাতে আপনার ওয়াইফাই, টিকটক, drone হাতে নিয়ে দেখেন, এটা কিন্তু আপনার থ্রি এক্সেস গিম্বেল থাকবে, ঠিক আছে?
Android remote. তাই গাইস দেখেন কত বড়।
স্মুথ দেখেন, একদম ফুল এইচডি ভিডিও করতে পারবে, ডানে বামে একদম স্মুথ, কোনো ক্যামেরা ইয়া হবে না, ল্যাগ করবে না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও mafi toys level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। সরাসরি আমরা চলে যাব আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি শুনলাম ভাই আজকে বলে লাখ টাকার drone দিচ্ছেন হাজার টাকার মধ্যে।
হ্যাঁ ভাই, আজকে দিব লাখ টাকার drone হাজার টাকা, তাও আবার কি প্রফেশনাল drone, সবাই জানি ইউজ করতে পারে, সেই জন্য লাখ টাকার drone পেয়ে যাবে হাজার টাকা, ঠিক আছে?
ভাই এটা কি drone না বড় একটি এটা?
drone ভাই, এটা ডিজে ইয়ার থ্রির মতো করছে, সেম টু সেম, খালি এটা আপনার চাইনিজ জিল জিরো ওয়ান নাইন, ঠিক আছে মডেল।
জিল জিরো ওয়ান নাইন মানে X I L zero one nine
হুম, আর এটা ক্যামেরাটা মাথা নষ্ট, আর রিমোটটা পেয়ে যাবে RC remote,
R C remote. Oh my god ভাই, কি রিমোট ভাই এটা?
এটা হলো আরসি রিমোট।
ছোটখাটো ভাই একটা টিভি তো দেখি,
জি ভাই, ছোটখাটো একটা টিভি। এটা হলো আপনার দেখেন আগে জিনিসটা আমি দেখাই আপনাদেরকে।
কি হেভি ভাই রিমোটটা।
drone টা দেখছেন ভাই কত হেভি, এটা কিন্তু ব্লাস্টেস মোটর, জিপিএস আছে, থ্রি এক্সেস গিম্বল সহ, ঠিক আছে? আর এটা ব্যাটারি পেয়ে যাবে আপনার দুইটা ব্যাটারি,
ও মাই গড, দুইটা ব্যাটারি পেয়ে যাবে
দুইটা ব্যাটারি আপনার পাঁচ হাজার এমএস করে,
পাঁচ হাজার এমএচ করে গাইস।
আর রেঞ্জ থাকবে আপনার দশ কিলোমিটার,
দশ কিলোমিটার, দশ কিলোমিটার
দশ কিলোমিটার দূরে যাবে ভাই এটা। আর কি দুই হাজার পঁচিশ সালে একদম update product, type C port, remote, remote হ্যাঁ ভাই ব্যাটারি লাগাই দিয়েছে।
ভাই একটু drone টা একটু হাতে দেন না ভাই, অনেক দেখতে মন চাইতেছে ভাই,
আর এটা কিন্তু আপনার একদম প্রফেশনাল drone, যারা প্রফেশনালি কাজ করতে চান তাদের জন্য এই drone টা নিতে পারেন, খুবই ভালো হবে।
একদম প্রফেশনালের মধ্যে।
আর এটা ব্যাগ থাকবে কিন্তু ভাই সাথে ক্যারি করার জন্য।
কত বড় drone দেখেন গাইস, মানে একটা হাত পুরো ভরে গেছে আমার, এত বড়,
আর এই drone টার ব্যাগটা দেখেন ভাই কত চমৎকার করছে, ঠিক আছে? কাঁধে নিতে পারবে, ব্যাগটা দেখেন কত সুন্দর, এরকম একটা ব্যাগ পেয়ে যাবে, সাথে দুইটা ব্যাটারি থাকে পাঁচ হাজার এমএচ এর।
অসাধারণ, হাতে ক্যারি করতে পারবে।
আর এটা আপনার প্রফেশনালি ভিডিও করতে পারবে। চলেন এটা আপনার আগে চালিয়ে দেখে ক্যামেরা কিরকম ভাই।
এটা চালিয়ে দেখাবেন এখন।
ক্যামেরাটা কেমন চলুন গাইস দেখে আসি আমরা। ও মাই গড, সাউন্ড দেখছেন ভাই,
সাউন্ডও মাথা নষ্ট, drone ও মাথা নষ্ট ভাই।
কত মডেল নিয়ে আসছেন প্রফেশনালের মধ্যে ভাই।
এই যে
এ দেখেন drone এর রিমোটটা অন করেছে, লেখা উঠছে এক্সাইএল
এটা মডেলটা হলো আপনার zero one nine professional drone, একদম প্রফেশনালি ইউজ করতে পারবো, ঠিক আছে?
এক্সাইএল zero one nine
যারা professional যারা প্রফেশনালি ভিডিও কাজ করতে চান তাদের জন্য এই drone টা খুবই ভালো হবে।
এক্সাইএল Bangla link.
আর রেঞ্জ থাকবে দশ কিলোমিটার।
Oh my god ভাই, একটা মোবাইলের মধ্যে ডিসপ্লে কত ক্লিয়ার।
জি, আগে আপনার ক্যামেরা আসলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ক্যামেরা দেখে।
আসলে ভাই
হুম,
কানেক্ট হয়ে অনেক একটু সময় লাগে।
এই রিমোটটা কিন্তু টাচ, কোনো টাচ স্ক্রিন।
টাচ স্ক্রিন,
এই যে লাইটটা লাফাইতেছে না, লাইট যখন কানেক্ট হবে তখন লাইটটা স্টেবিলিটি হয়ে যাবে, ঠিক আছে?
জি স্থির হয়ে যাবে। ঠিক আছে, এটা স্টেবিলিটি, এই যে কানেক্ট হয়ে গেছে,
এই যে কানেক্ট হয়ে গেছে। এবার আপনার জাস্ট রিমোটে গো ফ্লাই দিলেই হবে, গো ফ্লাই দিলে ক্যামেরা চলে আসবে।
গো ফ্লাই দিয়ে দিচ্ছে, ক্যামেরাটা চলে আসবে।
এই যে দেখেন ভাই,
ও ভাই, একটা এলইডি টিভি দেখি হাতের মধ্যে নিয়ে এসে বললাম
এলইডি টিভি আর এটা ক্যামেরাটা ভাই এত চমৎকার ভাই, একদম ফুল এইচডি ভিডিও করতে পারবেন, ঠিক আছে? আর এটা রেঞ্জ থাকবে বারো কিলোমিটার। আবার গিম্বেলটা দেখেন ভাই,
ভাই, দেখেন গাইস
থ্রি এক্সেস গিম্বেল, ডানে বামে যেদিকে হোক ক্যামেরা নড়বে না, ঠিক আছে? একদম স্মুথ ভিডিও করতে পারবে, ঠিক আছে? একদম পানির মতো ক্লিয়ার, ঠিক আছে?
কি ক্লিয়ার দেখেন।
আর এটা আপনার বারো কিলোমিটার পর্যন্ত, দশ কিলোমিটার পর্যন্ত এটা কাভারিং রেঞ্জ পেয়ে যাবে। আর drone টা কিন্তু হিউজ বড় সাইজ, ঠিক আছে? এটা আবার চাইলে দিকে মেমোরি কার্ড লাগায় ভিডিও করতে পারবেন, মেমোরি কার্ড লাগানো স্লট দেওয়া আছে, ঠিক আছে?
মেমোরি কার্ড লাগানোর সিস্টেম আছে। ও আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু পুরোটা থ্রি এক্সেস গিম্বল পেয়ে যাবে। আর ক্যামেরাটা দেখেন কত মাথা নষ্ট ক্যামেরা, ঠিক আছে?
জি ভাই, ক্যামেরা দেখে ভাই আমারই নিতে মন চাচ্ছে, বাট আচ্ছা আপনার এটা আমার সাধ্যের বাইরে। জোস, সাধ্যের মধ্যেও আমার drone আছে অনেক ধরনের।
আবার অনেকে আছে যে আপনার drone দিয়ে আকাশে তো ভিডিও করে, অনেকে দেখছে নর্মাল যারা হাতে ভিডিও করে মোবাইল সোবাইল দিয়ে ওই যেগুলো ভিডিও কাপাকাপি করে দেখে অনেকে আছে আপনার drone দিয়েও এরকম লাইভ ভিডিও করতে পারবে, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে দেখি ভাইজান আপনার গিম্বলের মধ্যে drone ফিট করে আপনার ক্যামেরার মধ্যে ইউজ করে।
একদম স্মুথলি ভিডিও করতে পারবে। জি, এটা আপনার গিম্বলের কাজ করবে, ঠিক আছে? একদম স্মুথলি, একদম চাইলে ইয়া ভিডিও করতে পারবে, ঠিক আছে?
আসলে তো ভাই দেখেন হ্যান্ড ভিডিও করা যাবে।
হ্যান্ড ভিডিও করতে পারবে, প্রফেশনালি কাজ করতে পারবে এটা দিয়ে। যারা যারা নিতে চান তারা এই প্রোডাক্টটি নিতে পারেন, একদম খুবই ভালো হবে।
জোস জোস,
আজকে লাখ টাকা drone পেয়ে যাবে হাজার টাকা ভাই।
লাখ টাকার drone দিয়ে দিচ্ছে সবুজ ভাই আজকে হাজার টাকার মধ্যে।
জি
তো ভাই লাখ টাকার মধ্যে কি এই drone টাই হবে নাকি আরো লাখ টাকার মধ্যে আছে?
ভাই, আমার কাছে আজকে যা drone দেখাবো সব প্রফেশনালি drone দেখাবো। বাচ্চাদের দিন শেষ, ঠিক আছে? এখন বড়রা আপনার ভিডিও করবে, বড়রা যারা কাজ করে তাদের জন্য আজকে drone নিয়ে আসলাম, একদম রিজনেবল প্রাইসে যারা নিতে পারবে আমাদের থেকে, ঠিক আছে?
জি, এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম একদম লো প্রাইসের মধ্যে বাচ্চাদের জন্য, মানে শিখার জন্য উপযুক্ত একটা আপনার drone দেখাছিলেন অনেক, আর এখন হচ্ছে বড়দের জন্য।
আজকে দেখাবো সব বড়দের জন্য, তো এই drone টা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের দোকানে চলে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকানে আসলে এই drone তো থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ drone এর কালেকশন সব আমরা একটা একটা করে দেখাবো। আর এটা মডেল থাকবে আপনার এক্সিএল জিরো ওয়ান নাইন, ঠিক আছে?
X L zero one nine,
হ্যাঁ, রিমোটের ডিসপ্লে সহ এই drone টা পেয়ে যাবে মাত্র কত ভাই জানেন? লাখ টাকার drone হাজার টাকায় দেবো আগেই বলছি, সেজন্য হাজার টাকায় পেয়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই drone টা পেয়ে যাবে, ঠিক আছে?
লাখ টাকা। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এত ভালো ফ্যাসিলিটি দিবেন।
জি, পঞ্চান্ন হাজার টাকার ভিতরে এই drone টি পেয়ে যাবে। আর এটা কিন্তু থাকবে সাথে দুইটা ব্যাটারি, দুইটা ডাবল ক্যামেরা থাকে, এগুলো তো সবাই জানে। আর কিন্তু এটা ফুল এইচডি ভিডিও করা যাবে, জিপিএস, অনেক ধরনের অপশন আছে। এগুলো আপনার যারা প্রফেশনাল drone ব্যবহার করে, যারা দেখেন সবাই কম বেশি জানে।
জি জি জি,
আর না হয়তো আপনার মডেল নাম্বার দিয়ে আপনি ইউটিউবে সার্চ দিলে আপনার পুরো ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা তো আমরা তো আপনার সবকিছু আপনার পুরোপুরি জানি না, তারপর আমরা যতটুকু জানি আপনাদেরকে দেখানোর বলার বলে দেই, তারপর আপনার ইউটিউবে সার্চ করে আপনি বাকিটা জেনে নেবেন, ঠিক আছে?
মানে দেখা যায় অনেকে হচ্ছে আপনার ওই এটাই হচ্ছে, হ্যাঁ এটাই হচ্ছে কথা যে আমরা জাস্ট হচ্ছে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট শিখে দিব, বাকি এইটটি পার্সেন্ট আপনার ফ্লাই করে শিখতে হবে।
জি, তারপরে পেয়ে যাবেন আরেকটা drone K eleven turbo.
K eleven turbo ভাই, ফেমাস drone টা,
জি, এটাও পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে, আর রিমোটটা থাকবে আরসি আরসি রিমোট প্লাস আপনার অ্যান্ড্রয়েড, যেটাকে বলে Android Android remote.
Android remote.
এটাতে আপনার ওয়াইফাই, টিকটক, ওয়াইফাই কানেক্ট করে আপনার টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সব চালাতে পারবেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, খালি শুধু আপনার সিম ঢোকানো ছাড়া, ঠিক আছে?
ঠিক আছে, মানে একটা ধরতে গেলে সিম ছাড়া হচ্ছে আপনার মোবাইল, রিমোটের মধ্যে মোবাইল পেয়ে যাবে।
জি, মোবাইল। আর এটা হলো আপনার মডেলটা হলো যে K eleven turbo,
এই যে K eleven turbo,
K eleven turbo, এটার সাথে কিন্তু আপনার G P S, double camera, double battery, three axis gimbal, AMOLED display কিন্তু সবগুলো থাকবে, ঠিক আছে?
অনেক অনেক অপশন আছে। একটু drone টা হাতে নিয়ে দেখাই গাইস, দেখেন কত বড়
drone টা হাতে নিয়ে দেখেন, এটা কিন্তু আপনার থ্রি এক্সিস গিম্বেল থাকবে, ঠিক আছে? আর ব্যাটারি যে এত বড় সাইজ করছে ভাই, আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এত বড় ব্যাটারি।
কালা পাহাড়।
এই দেন চার হাজার পাঁচশো এমএএইচ এর দুইটা ব্যাটারি করে থাকবে।
ও মাই গড,
দুইটা ব্যাটারিতে একদম কম উড়াইলেও ভাই দেড় ঘন্টা উড়াতে পারবেন। অনেকে এক ব্যাটারিতে এক ঘন্টা পরে, আমরা লিগেল যেটা সেটাই বলি, আপনার পঁয়ত্রিশ মিনিট, সত্তর চল্লিশ মিনিট করে দুই ব্যাটারিতে আশি মিনিট উড়াতে পারবেন অনায়াসে, ঠিক আছে? তো এটার প্রাইস রাখবো আজকে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আবার পনেরোশো টাকা ডিসকাউন্ট
আরো পনেরোশো, এর আগে না পঞ্চাশ দিছিলেন ভাই?
ভাই, আবার ডিসকাউন্ট দিয়ে নতুন প্রোডাক্ট আছে সেজন্য আবার ডিসকাউন্ট দিয়ে রাখবো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন গাইস কে ইলেভেন টার্বো। এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বল প্লাস হচ্ছে রেজুলেশন কেমন পাবে ক্যামেরার?
পুরো full H D, full H D, সাথে উপরে সেন্সর থাকবে, এটা হলো আপনার লেজার সেন্সর, যেটা বলে লেজার সেন্সর দিয়ে দেবো।
Full H D. Oh my god,
আর এটার সাথে ব্যাগটা দেখেন কত চমৎকার ব্যাগ থাকবে ভাই, ব্যাগটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
ব্যাগটা দেখে দেন তো ভাই, ব্যাগটা কেমন হবে? এটা রিমোটটাও ভাই মাথা নষ্ট রিমোট, এখানে মেমোরি কার্ড,
দেখেন এই যে ব্যাগটা হলো আপনার স্টিল ব্যাগের মতো কাঁধেও নিতে পারবেন, ঠিক আছে? আর ব্যাগটা কিন্তু পুরোটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় drone টা নিতে পারবে।
পুরোটা ওয়াটারপ্রুফ।
তাও কি বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে?
ঠিক আছে, আর এটা রিমোটটা দেখেন গাইস কত সুন্দর, অ্যান্ড্রয়েড রিমোট, জি টাইপ সি চার্জার,
রিমোটটা হলো অ্যান্ড্রয়েড রিমোট, ঠিক আছে? তারপর আরেকটা দেখাবো আপনার তারপর আরেকটা drone দেখাবো আপনার, এই যে X L one nine three S,
X L one nine three S.
যে এটাও ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকবে। দেখেন এটা এই drone টা দেখেন মাথা নষ্ট হবে, drone টা খুবই হেভি, ঠিক আছে। এটা থাকবে চৌত্রিশ এমএএইচ এর battery, three point seven volt, এটাও থ্রি এক্সেস গিম্বল সহ, রিমোট আরসি রিমোট পেয়ে যাবে এটার সাথেও।
জি জি। ও মাই গড ভাই, এটা রিমোট, এটা রিমোটটা অনেকটা কাছাকাছি দেখতে।
হ্যাঁ ব্র্যান্ড তো এক ভাই, ব্র্যান্ড এক হলে খালাতো ভাই যাস্তো ভাই একটা বিষয় আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খালাতো ভাই, হ্যাঁ খালাতো ভাই এরকম।
হ্যাঁ এটা আপনার থ্রি এক্সেস গিম্বল থাকবে, উপরে লেজার সেন্সর থাকবে, পাঁচ হাজার চৌত্রিশ এমএএইচ এর দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে।
চৌত্রিশশো এমএচ এর দুইটা ব্যাটারি পেয়ে যাবে,
আর এগুলো হলো আপনার টোটালি প্রফেশনাল drone, যারা প্রফেশনাল ভিডিও করতে চান তাদের জন্য এই drone গুলো, ঠিক আছে। এটা রেঞ্জ পেয়ে যাবে মাত্র পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটারের মধ্যে পেয়ে যাবে এটা।
জি, আর কে ইলেভেন টার্বো কিন্তু সবচেয়ে বেশি বারো কিলোমিটার, বারো, এই যে দশ কিলো, বারো কিলো, পাঁচ কিলো, ঠিক আছে।
বারো কিলোমিটার, এটা দশ, এটা বারো, এটা পাঁচ।
জি, এটা পাঁচ কিলোমিটার।
ভাই এত কিলো।
জি, এটার মডেল হলো আপনার X L one nine three S. যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
এটা প্রাইস কেমন রাখবেন?
আরসি রিমোট সহ এটা পেয়ে যাবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আরো পনেরোশো টাকা লেস, আগে পঁয়তাল্লিশশো ছিল।
আরো আগে আগে পঁয়তাল্লিশ ছিল, আরো পনেরোশো টাকা লেস, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবে। বললাম তো আগে ভাই লাখ টাকার drone হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি জি, আগে পঁয়তাল্লিশ হাজার ছিল, এখন হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
তারপরে থাকবে হলো আপনার এফ টোয়েন্টি এস, এসজিআরসি ব্র্যান্ডের এফ টোয়েন্টি এস, এটা three axis gimbal full H D, এটা ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবে।
হ্যাঁ, এসজিআরসি ব্র্যান্ডের একটা ফেমাস একটা drone.
এটার সাথে আপনার দুইটা করে ব্যাটারি থাকবে, ঠিক আছে।
এটাতে দুইটা করে ব্যাটারি থাকবে, ফোর কে। এক কথা হচ্ছে এসজিআরসি তে আপনার ভালো কোয়ালিটির ফোর কে ক্যামেরা দিয়েছে,
হুম, ফোর কে ক্যামেরা দিয়েছে। আর এটা কিন্তু আপনার ব্যাটারি থাকবে সাড়ে তিন হাজার এমএচ, পঁয়ত্রিশ এমএচ এর দুইটা করে ব্যাটারি থাকবে।
সাড়ে তিন হাজার। অনায়াসে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা।
আধা ঘন্টা করে এক ঘন্টা উড়াতে পারবে ভাই। অনেকে পঁয়ত্রিশ মিনিট করে সত্তর মিনিট আমরা কম বলে দিই, আধা ঘন্টা করে এক ঘন্টা উড়াতে পারবে, লিগ্যাল যেটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কিন্তু এটাও কিন্তু আপনার ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ পেয়ে যাবে, থ্রি এক্সেস গিম্বল সহ, যে এটাও ছয় কিলোমিটার পেয়ে যাবে।
এটাও ছয় কিলো, দশ কিলো, বারো কিলো, পাঁচ কিলো, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে এটা।
আর এটার দাম থাকবে আজকে রিজনেবল প্রাইসে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। জি, এটা চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। আর রিমোটটা দেখেন কত চমৎকার, ঠিক আছে।
রিমোটটাও অসাধারণ,
এটা কিন্তু আপনার, এটা কিন্তু ওয়াইফাই নেটওয়ার্ক লাগবে না, এটা হলো ডাইরেক্ট আপনার ইউএসবি সিস্টেম করছে।
কেবল।
জি,
জি জি, অসাধারণ। ঠিক আছে ভাই, এই যে আপনি দেখালেন এফ টোয়েন্টি টোয়েন্টি এস, তারপরে এটার মধ্যে আরেকটা মডেল হবে কোনো?
এটার ভিতরে আরেকটা আছে এফ ইলেভেন এস ছয় kilometre, F eleven S four K pro plus,
F eleven S four K pro plus, এই যে ছয় কিলো লেখা।
যে যেটা ছয় কিলোমিটার আগে ছিল এফ ইলেভেন এস, আগে ছিল এফ ইলেভেন এস মাত্র তিন কিলোমিটার, আর এখন F eleven S four K pro যেটা সেটা থাকবে ছয় কিলোমিটার রেঞ্জ, দুইটা ব্যাটারি, দুই ক্যামেরা থাকে একটা, এটা এগুলো সবাই জানেন, ঠিক আছে।
জি,
এটা থ্রি এক্সেস গিম্বল, আপনার জিপিএস তো সবগুলো drone ই থাকবে।
আর হ্যাঁ, জি জি জি,
এটা কিন্তু রেঞ্জও পেয়ে যাবে ছয় কিলোমিটার, দামও থাকবে আজকে রিজনেবল মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে দিয়ে দিবেন আপনার এফ ইলেভেন এস, তাও আবার কি ফোর কে প্রো ছয় কিলোমিটার।
প্লাস। হ্যাঁ, four K pro pro plus এই যে লেখাই থাকবে, ঠিক আছে। আপনার
আচ্ছা গাইজ, আমি আরেকটা কথা বলে দিই, এই এফ ইলেভেন এর মধ্যে কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে।
জি
এফ ইলেভেন আছে, এফ ইলেভেন এস আছে, আবার এফ ইলেভেন প্রো প্লাসও আছে, নতুন আসছে।
এফ ইলেভেন প্রো আছে, F eleven S four K pro plus যেটা যেটা দুই হাজার পঁচিশ সালে লঞ্চ করছে আপনার, এটা হলো আপনার রেঞ্জ, হ্যাঁ এটা রেঞ্জ রেঞ্জ থাকবে ছয় কিলোমিটার লেখাই থাকবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, জি ছয় কিলোমিটার রেঞ্জ বাড়িয়ে। জি জি জি, ছয় কিলোমিটার।
এটা পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এসজিআরসির F eleven S four K pro plus.
জি, তারপর আরেকটা drone দেখাবো, প্রফেশনাল drone. এটা কিন্তু আপনার ল্যান্ডিং সেন্সর থাকবে, দুইটা ক্যামেরা থাকবে, থ্রি এক্সেস গিম্বল থাকবে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন। আর এটাও ক্যারি করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ থাকবে, ঠিক আছে? খুব সুন্দর একটা ব্যাগ থাকবে, Waterproof bag carry করার জন্য।
Oh my god, এটা waterproof bag.
আর রিমোটটা দেখেন ভাই, মাথা নষ্ট, উপরে মোবাইল লাগায় এগুলো চালাতে হবে, ঠিক আছে?
রিমোটটা তো জোস, প্রত্যেকটা রিমোটে হচ্ছে আপনার রিচার্জেবল।
রিমোটও রিচার্জেবল, drone ও রিচার্জেবল। এটার ব্যাটারি পেয়ে যাবেন কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর, এই যে পাঁচ হাজার এমএএইচ পেয়ে যাবে, রেঞ্জ থাকবে পাঁচ কিলোমিটার।
এটা পাঁচ হাজার এমএএইচ দিয়েছে ব্যাটারি, এটাও পাঁচ কিলোমিটার রেঞ্জ থাকবে।
এটা পাঁচ কিলোমিটার। এটার দাম থাকবে কত ভাই জানেন?
কত ভাই?
এটা আজকে একদম রিজনেবল প্রাইস, আগে তো ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ, আজকে এত দাম রাখবো না, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
জি, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার মডেলটা হচ্ছে X L one nine three max two.
Max two, এই যে
ওই যে আপনার মাথা পিছনে বাম দিকে, হ্যাঁ এই যে গাইজ, এটা হচ্ছে এটা box.
এই যে Exile one nine three max two, ঠিক আছে? একদম দুই হাজার পঁচিশে আপডেট প্রোডাক্ট, যেটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে অসাধারণ আপনার এক্সএল drone টা।
জি, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। আর এটা কিন্তু আপনার রেঞ্জ থাকে পাঁচ কিলোমিটার, ঠিক আছে? যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে অবশ্যই যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ঠিক আছে, তারপরে নেক্সট কোনটা রাখবেন ভাইয়া?
তারপরে থাকবে আবার দুই হাজার চব্বিশের প্রোডাক্ট, দুই হাজার চব্বিশের প্রোডাক্ট রাখবো আরেকটা।
দুই হাজার চব্বিশের প্রোডাক্ট, ও সময় ফেমাস একটা প্রোডাক্ট ছিল।
অনেকের একটু বাজেট কম থাকে, সেজন্য আমরা বাজেটের উপরে নির্ভর করে সবার জন্য drone এনে থাকি। এটা হলো আপনার S G nine zero six max,
জি, S G nine zero six max, এই যে দেখা যাচ্ছে।
এটা আপনার থ্রি এক্সেস গিম্বল থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, brushless motor, G P S, on key return button, follow mode, সব ধরনের অপশন থাকবে। এগুলো তো প্রফেশনাল drone, প্রফেশনাল drone এ সব ধরনের অপশন থাকবে।
জি,
আর এটা কিন্তু আপনার উপরে লেজার সেন্সর থাকবে, এটার সাথে লেজার সেন্সর আছে। তো যারা যারা নিতে চান S G nine zero six max এই প্রোডাক্ট, এটা হবে তিন কিলোমিটার,
এটা কয় কিলোমিটার ভাইজান? এটা তিন কিলোমিটার। এটা কিলোমিটারটা একটু ওইটা ওইগুলোর থেকে একটু কম।
দামও কম, রেঞ্জও কম, ঠিক আছে?
জি, ও দামও কম, রেঞ্জও কম।
যাদের একটু বাজেট কম তারা এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই এসজি, ইয়া এসজি কি এটা ব্র্যান্ডটা? হ্যাঁ, S G nine zero six max.
S G nine zero six max, জি, এটা পেয়ে যাবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো রিমোটটা থাকবে রিচার্জেবল, রিমোটটাও কিন্তু খুব চমৎকার করছে, ঠিক আছে?
জি, রিমোটটাও জোস করেছে হচ্ছে আপনার।
এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, ঠিক আছে?
দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা।
যারা প্রফেশনাল ভিডিও করতে চান এটা নিতে পারেন, একটু বাজেট কমের ভিতরে। তারপর
জি, যাদের রেঞ্জ এত দরকার নেই, কম রেঞ্জের মধ্যে থাকবে, ওদের জন্য হচ্ছে বেস্ট হবে এটা তিন কিলোমিটার।
তারপর আরেকটা দেখাবো মার্কেটে পপুলার একটা drone, K F one zero two,
K F one zero two,
K F one zero two, এটা থ্রি এক্সেস গিম্বল, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে? আর কালারটা দেখেন, কালারটা দেখছেন মাথা নষ্ট কালার।
কমলা সুন্দরী ভাই।
এটা কিন্তু দুইটা কালার থাকবে, একটা হলো আপনার অরেঞ্জ কালার, একটা থাকবে আপনার এই ধরনের অ্যাশ কালার, এই ধরনের কালার পেয়ে যাবে।
জি, এটা দুইটা কালার পেয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, এই এই আপনার লাইট অ্যাশ থাকবে একটা, একটা অরেঞ্জ কালার থাকবে।
হ্যাঁ, এটা দুইটা কালারে পেয়ে যাবে। আর মডেল নাম্বার সার্চ দিলে এটা কালার দুইটাই আসে। এটা আপনি চাইলে ইউটিউবে দেখতে পারেন, গুগলে সার্চ করে দেখতে পারেন।
জি জি জি,
এটার প্রাইসও রাখবে আজকে একদম, এটাও কিন্তু ফুল এইচডি ভিডিও করতে পারেন, রেঞ্জ থাকবে তিন কিলোমিটার। এটা আপনি মেমোরি কার্ড লাগায় ভিডিও করতে পারবেন, প্লাস মোবাইলে লাইভ ভিডিও দেখতে পারবেন।
এটাও তিন কিলোমিটার। মেমোরি কার্ড লাগালে একটু ভালো কোয়ালিটির রেজুলেশনটা আপনার ক্যাচ করা যায়।
জি জি, মোবাইলে
আর মোবাইলে যদি দেখে আপনারা যদি কপি করে সেভ করতে চান তাহলে একটু আপনার উনিশ বিশ হবে, তার থেকে বেশি কিছু না।
উনিশ বিশ হবে। যারা প্রফেশনালি ভিডিও করতে চান তারা আপনি মেমোরি কার্ড লাগিয়ে নিলেই সবচেয়ে বেটার হবে। আর এটা থ্রি এক্সেস গিম্বল পেয়ে যাবে, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি থাকবে।
সবচেয়ে বেটার হবে। জি
এটাও কিন্তু আপনার, এটার মডেলটা হলো K F one zero two.
জি, এটা মডেলটা কত কেমন? এটা K F one zero two S D, এটা ওয়াটারপ্রুফ ব্যাগ, এটার সাথে ওয়াটারপ্রুফ ব্যাগও আছে।
ব্যাগটা দেখছেন কত সুন্দর ওয়াটারপ্রুফ ব্যাগ। এটার প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে এই অসাধারণ কমলা সুন্দরী।
জি, যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন তারা এই এই drone টা নিয়েও ট্রাই করতে পারেন, এটা খুব ভালো ভিডিও হবে।
খারাপ না, আপনার প্রাইস অনুযায়ী আপনার তিন কিলোমিটার ভালোই দিয়েছে ভাই,
তিন কিলোমিটার এটা ফুল এইচডি ভিডিও করতে পারবে, থ্রি এক্সেস গিম্বল সহ, ঠিক আছে?
ফুল এইচডি হবে।
এই drone টা নিতে পারেন।
ঠিক আছে,
তারপর আরেকটা দেখাবো আপনার ফ্লাইং স্টার।
ফ্লাইং স্টার, এটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার একটা drone.
ফ্লাইং স্টার মডেল হলো আপনার জিরো টু এইট, আর এটা হলো একদম ডিজেআই মিনি টুর মতো করছে। জিনিসটা দেখেন ভাই, মাথাই নষ্ট।
জি জি জি, অনেকটা ভাই এস জি আর সির মতো, মানে যে ইয়ার মতো লাগে, যে S G S G S G nine zero হ্যাঁ সেভেন,
S G R C S G nine zero seven আর G flying star D J I mini two. আপনি যদি তিনটা হাতে নেন তো কোনোটাতে কোনোটা কম বুঝবেন না, সবকিছু সেম।
এগুলো হচ্ছে অনেকটা হ্যাঁ সিমিলার।
এটা কিন্তু আপনার থ্রি এক্সেস গিম্বল থাকবে, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি পেয়ে যাবে, G P S on key return button, follow me mode সব থাকবে। এটা রিমোটটা থাকবে যে রিচার্জেবল রিমোট, ঠিক আছে?
এটাও রিচার্জেবল রিমোট দিয়েছে।
জি, এটাও রিচার্জেবল রিমোট। রিমোটটা দেখেন খুব চমৎকার একটা রিমোট, ঠিক আছে?
জোস জোস একটা আপনার drone টা দেখেন, রিমোটটা জোস, রিমোটটা ওয়েট আছে।
তো এই drone টা যারা যারা নিতে চান স্ক্রিন দেওয়ার নাম্বার অবশ্যই ভিডিও কলে দিবেন। এটার প্রাইস থাকবে কত ভাই জানেন?
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা remote rechargeable, three axis gimbal, memory card দিয়ে ভিডিও করতে হবে, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি।
জি,
এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকার মধ্যে দিয়ে দিবেন এই ফ্লাইং স্টার drone টা।
জি, মাত্র তেইশ হাজার টাকা। তা আবার কি বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের ভিউয়ার্সরা যেন নিতে পারে সেই ব্যবস্থা আছে, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো নিতে পারবে।
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠানো সম্ভব প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট।
জি, যারা একটু প্রফেশনাল drone, ভালো drone চাচ্ছেন তারা আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের দুই হাজার পঁচিশে একদম লেটেস্ট লেটেস্ট মডেল চলে আসছে, ঠিক আছে?
জি
যে লেটেস্ট গুলো আমাদের কাছে যে drone গুলো পাবেন বাংলাদেশে অন্য কোথাও এতগুলো মডেলকে কেউ দেখাতে পারেন না। আমাদের কাছে আসলে সব ধরনের মডেলেই পেয়ে যাবেন। এক দোকানে ভাই অনেক মডেল থাকলে কিন্তু ভাই আপনার একটা সিলেক্ট করতে অবশ্যই ভালো হবে, ঠিক আছে?
অবশ্যই পারবে। জি জি
অনেক দোকানে আপনার একটা দুটো মডেল থাকবে, আপনার যে দেখা যাচ্ছে একটা মডেল কি নেবেন বুঝতে পারবেন না। তো আমাদের কাছে আসে সবগুলো drone এ আপনি যদি চান খুলে আপনাদেরকে দেখানোর সুযোগ ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। আর যারা ইনটেক আছে ওগুলো হচ্ছে ইনটেকই, যারা ইনটেক নিতে চায় খুলে চেক করে দেওয়া ভালো।
না ইনটেক নিলে আপনি আসলে আমি খুলে দেখাবো, তারপর আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে, ঠিক আছে? আর যারা যারা আমাদের বাংলাদেশ চৌষট্টি জেলাতে এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখবেন, তারপর অর্ডার করবেন।
ঠিক আছে।
তার আগে আপনার অগ্রিম এক টাকা দিতে হবে না, প্রোডাক্টের এক টাকা দিতে হবে না।
আর যারা ঢাকার ভিতরে আছে তারা সরাসরি এসে পড়বে।
আর যারা যারা ঢাকার ভিতরে আছে তারা আমার দোকান চলে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafitoys. তো এই দোকান আসলে এই drone তো থাকবে, সাথে কিন্তু আপনার বাচ্চাদের drone ও আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
এই যেখানে দেখেন অনেক ধরনের drone, এখানে তো আপনার সব হচ্ছে প্রফেশনালের মধ্যে দেখাচ্ছে, এখানে আবার সেমি প্রফেশনালের মধ্যে কিছু drone আছে আমাদের কাছে। বাচ্চাদের যারা আছে বিগিনার, যারা নতুন অবস্থায় drone উড়াতে যাচ্ছেন তাদের জন্য ভালো কোয়ালিটির আপনার ব্লাস্টলেস মোটরের drone পেয়ে যাবে, যারা আপনার শিখা শিখার জন্য উপযুক্ত।
জি, শেখার জন্য
ঠিক আছে, অসাধারণ। আপনার তো ভাইজান আজকের জন্য এই প্রফেশনাল drone পর্যন্ত শেষ করতে যাচ্ছেন।
যে আজকের জন্য এই প্রফেশনাল drone পর্যন্ত শেষ করতে আসি। নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপনাদের কমেন্টের শুধু কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতে আসি। আসসালামু আলাইকুম।